দিদি বাড়িতে আছিস না নাই গে?
আসং আসং।
আসিস আর মুই আসিনু গে তোদের সাহায্য সাহায্যের জন্য পীর বাবার না, আর পীর বাবার সাহায্য তো মুই আজ যাম।
কায় ভেলা গে? শেখ বৈশেখ। হ্যাঁ আইসেক।
তা বসে ওখানে এক গ্লাস জল আনিল হয় মোর জন্যে।
হুম, আগে চেয়ার গিলা হইছে এখন সেই ঢক।
হ্যাঁ, আর কিসের সাহায্য নিয়ে বেড়াচ্ছে জানিস?
কি ক?
আর পীর বাবার না,
হুম, তো কি লাগে?
পীর বাবার মেলা বাড়ি যান জানি কি হলো না গে, মন খুশি করে যা দেবো সেটাই নিন। তাই দশ টাকা আর চাল টাল।
মোর সাথে টাকা পয়সা কিছুই নাই, চাউলও নাই, মুই নিজে খাবার পাচ্ছুম না।
হ্যাঁ দিদি, আর তোর বাড়িতে দোষ বসে দেখছ।
তোর বাড়িতে দোষ কোটা মুই তো কিছুই দেখা না পাছো।
হ্যাঁ
কোটা হইছে?
যা পারিস তা দে। আর একটা কথা শুন, আর তুই আয় মোর ঘরত বই যায়। আর বাড়ির কায় কায় আছে?
বাড়ি বাড়িত মুই আছো, মনে বর আছে, মনে বেটা আছে, আর একটা বেটি আছে, ওগুলো বিয়া হয়ে গেছে।
হুম হুম আর এলা এলা কাহা বাড়িত নাই?
এরা কাহয় নাই, ও খালি মুইয়ে আছো।
আর তো শুন, কাহা নাই ওই জন্য মুই আরো কথা লোকজন নলে এলা কথা কোয়া না যায়।
হ্যাঁ ক।
মুই তোর বাড়িতে ঢুকিতে ঢুকিতে বোধ পানো,
হুম,
তোর বাড়িতে এখন নানান জাতির দোষ আছে।
কি কি আছে?
কি কি আছে?
হুম,
তোর বেটা বৌমা আছে, হ্যাঁ না?
হ্যাঁ আছে তো।
আর তোর বৌমার না সীতার তুলি আর ওই সেন্দুর ওটা চোর করে নিগাইছে
হ্যাঁ। হুম, কাই?
মানসি নিগাইছে, শয়তান শয়তানি।
হ্যাঁ, মোগলা কি করি নিবি?
কি করি নাকি কি করি নাকি আর কিছুই করি না নাকি? তুই হয় এক গিলাস জল আন না।
জল।
হুম, মুই কষি দিম, ওইটা দিয়ে এলা হবে।
ওই বাচ্চা।
আন
হ্যাঁ, এ শালা রে, এলা আরো গিলেসো ঢোকাছো ঘরটা পাইছু। শালা এলা তো কোলে কিছু আছে আর টাকা পয়সা নাগে, এলা আরো কছে কি টাকা পয়সা মানে কি যে হইছে। আর পড়ি গেছো আরো।
আর একটা কাগজ আর একটা কলম দে।
কাগজ আর কলম, মুই তো লেখাপড়া করম না, কলমও নাই কাগজও নাই।
হুম, আর যাই হোক নাই তো ঠিক আছে। তো এইটা জলা গিলাসটা ইয়া করিব আর মোক যা সাহায্য দিব দে দশটা টাকা। আর ওই যে ধান করেন
ধান আমার নাই মাগো, পয়সা উঠে আমার করি নাই না।
না করেন তো একটা কাজ করেন, ঠিক আছে। তো এইটা জলা গিলাসটা না কষি দিনু, ও কষতে জলা গিলাসটা
হুম হুম,
এটা জলা গ্লাস টাকা সাইডে বকে ছিটান দিব, হুম, আর দিয়ে নিজেও তিনবার খাবো, ঠিক আছে?
হুম হুম
তা শোন তো বস, হাতটা দেখা।
হুম ক বসনু হাতে খাবো কাটি
হুম, মুই যেটা যেটা কম ওইটা ওইটা কব।
করছে। হ্যাঁ কম।
পাগলা পীরের নামে মুই
পাগলা পীরের নামে মুই
অনেক কিছু করিতে রাজি আছ।
অনেক কিছু করিতে রাজি আছো।
মুই এই মুহূর্তে পাঁচশো একান্ন টাকা মা মুই এলাই দিম।
মুই এই মুহূর্তে পাঁচশো একান্ন টাকা মাক মুই এলাই দিম।
এটা পাগলা বাবার পীর বাবার সাহায্য,
এটা পাগলা কি করলো ভুলি গেছু।
পাগলা বাবার সাহায্যে মুই এলাই দিতে রাজি আছ।
হ্যাঁ পাগলা বাবা সাহায্যে মুই এলাই দিতে রাজি আছি।
আজ মা হাতে হাত রাখিয়া কিন্তু কাথাটা দিল, পাঁচশো একান্ন টাকা এলাই দিবা রাজি হলো, আনতে যা ওইটা আন।
হ্যাঁ
কি ব্যাপার মুই করে I am দা অবাক হয়েছে কেন, কেন করে পড়ে গেলেন?
এলা কলেন পয়সা নিবেন না, মুই তো মরি যাম।
কেন?
মোটে একটা টাকা পুরো দেখাই নাই, টাকাটার মাথাটাই নাই।
ও না হলে কিন্তু অনেক কিছু বিপদ ঘনিয়ে আসবে তোমার সংসারে।
ও ওই ওই বা খুঁজি দাও মাগো, মোর টিকা খাড়া খাড়া ফাটি গেল।
হ্যাঁ, না হলে করে বিপদের উপর বিপদ, বিপদের উপর বিপদ।
হ্যাঁ হ্যাঁ আনেছো আনেছো।
পাঁচশো একান্ন টাকার জন্য যদি তোমার এত কিছু বিপদ হয়, তোমাকে ওইটা চান্দাল
ও মাগো, আ নহয় নহয় এলা আনেছো দাদা।
আনো।
আরে মুখে তো টাকা পয়সা কিছুই নাই গো, পয়সা
পাঁচশো একান্ন টাকায় আছে তোমার, তোর ভালো হবে, তোর মঙ্গল হবে। ঢপ মারা মোর কি তাল না ইলে বেটি চুয়া করে এত বোকা এত ভোদাই মুই নাই। দেখো গ্রামের মহিলারা এত ভোদাই বাবা। মোর এটা এইটা বাড়ির পাঁচশো ইয়া টাকা হলে এইখান গ্রামত এলা ঢুকা যাবে না, আর একটা গ্রাম পার হইয়া ওটিতে যে আর একটা বাড়ির দিন ঢপ। এনকে যদি তুমি পাঁচটা বাড়ি যদি মুই ঢপ দাও তাহলে মোর আড়াই তিন হাজার টাকা হয়ে গেছে। তো টাটা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বলে কি লাগিবে বিষ। আর দেখো সত্য হয় না কি হয়, বেটাটাও তো এলা আসেন না কাছ থেকে আসুক কম এলা ইল্লা কথা না, ইল্লা কথা কোয়া যাবে না বলে এলা আরো বাড়িতে অশান্তি লাগিবে তিনটে সাল। তারপর লং অন্তর করে খো খো করে কি দেখিস, যা হাতে ঘুরে খেয়ে আমরা বাজার পাওয়া মোটরে শাক সবজি আছে কি আছে আনিস। মাইটা বেলা করে গেল। ও মাই, ও মাই কুত্তে গেল রে, কুত্তে গেল পালাইছে নির্বাচ করেছে। কি বৌদি কি করেন? এই তো দেখো তো মাগো শান্তি দিচ্ছু। ও তোমার বুড়াটা এখানে কাজ কাম নাই নাকি? নাই নাই, ওই টানে না এত করে আসি। ওলা যে কোথা গেল ওঠাই দাঁড়িয়ে আছে। টাঙ্কু বাড়ি যা দৌড়া গাড়িয়া এসে।